এই সারাক্ষণ তো Konnagar Konnagar করিস কেন? এই তোদের কোন্নগরে এত কী আছে রে? আমাদের কোন্নগরে
তোরা দেখতে যাবি, দেখতে যাবি, রূপ দেখলে অবাক হবি।
Konnagar মানে হুগলি জেলার এক প্রাচীন পুজো, শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। এই বছর দু হাজার চব্বিশ সাল একশো পঁয়ত্রিশতম বাৎসরিক মহাপূজা, যার শুভ সূচনা হয়ে গেছে ছাব্বিশে এপ্রিল। এই পুজো সূচনা হয় জল ঢালা দিয়ে। মায়ের বেদিতে জল ঢেলে এই পুজোর সূচনা হয়। ভক্তরা কোন্নগরের গঙ্গার ঘাটে স্নান করে সেখান থেকে জল তুলে নিয়ে গিয়ে মায়ের বেদিতে জল ঢালে। শুরু হয় মায়ের পুজোর সূচনা। কেউ কেউ দণ্ডি কাটে, কেউ কেউ মানত রাখে। আজ এই সেই মন্দির যেখানে এসে লোকেরা সারি সারি লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে জল ঢালবে। হাজার হাজার মানুষের সমাগম হয় আজ থেকেই। সারা Konnagar জেগে থাকে এই দুটো দিন। তবে শুরু হয়ে গেছে মায়ের আরাধনার ডঙ্কার বেজে গেছে। আজ সাতাশে এপ্রিল, সেই সময়ের খুবই সামনে চলে এসেছে, যার আশায় বহু বহু হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকে, সে চলে এসেছে তার নিজের বাড়িতে মা। তবে এখানে শুধু শকুন্তলা মা না, এখন কোন্নগরে বহু রক্ষাকালী মায়ের পুজো হয়। আমি পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম নটার সময়। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে একটু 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 করে এগিয়ে চললাম আমার গন্তব্যের পথে। আর একটু বাকি, আর একটু বাকি। যত সময় এগিয়ে যাচ্ছে তত যেন মনের ভিতর থেকে কেমন একটা আরও একখানা উত্তেজনা উঠে আসছে, যার কখন দেখব মাকে। আমি আমার বউ দুজনেই লাইনে দাঁড়িয়েছিলাম। তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর সেই সময়টা চলে এসেছে, মায়ের দর্শন পেয়ে গেছি। আমরা পুজো দিয়ে বেরিয়ে আসলাম প্রায় তিন ঘন্টা পরে। এই পুজো শুধু পুজোই নয়, মেলাও বসে, হাজার রকম দোকান, খেলনা, সব কিছুর দোকানই থাকে। তবে এই পুজো এক রাত্রির পুজো, রাত পোহালেই দিন শেষ, মা চলে যাবে, সেই সময়টা চলে এসেছে।
তবে মাকে শেষবারে দেখার জন্য হাজার হাজার লোক ঘাটে এসে উপস্থিত হয়েছে। মা চলে এসেছে। মাকে শেষবারের মতন দেখার জন্য সবাই ভোরবেলা থেকে দাঁড়িয়ে আছে। শেষবারের মতন মাকে দেখা হবে এই বছরের জন্য। কেউ তার স্মার্টফোনে, কেউ তার ক্যামেরায় তাকে শেষবারের মতন ধরে রেখেছে। মা চলে গেল আমাদেরকে ছেড়ে, বিদায়। আবার একটা বছরের অপেক্ষায়। বলছিলেন না কি আছে কোন্নগরে? Konnagar হলো আবেগ, আবেগ কোন্নগরবাসীদের জন্য। তবে প্রত্যেকটা মানুষের জন্যই তার নিজের জায়গাটা আবেগই হয়, ভালোবাসা হয়। কোন্নগরবাসীদের জন্য কোন্নগরটা একটা আবেগ, একটা ভালোবাসা, একটা অহংকার।